যেমনটা জগন্নাথ ধাম, পুরীর জগন্নাথ ধামের আদলে দীঘার জগন্নাথ ধাম যে তৈরি হয়েছে সেটা নিয়ে নামের যেমন বিতর্ক রয়েছে, তেমন নতুন করে আর একটা বিতর্ক সামনে আসছে।
হ্যাঁ হ্যাঁ হুম
শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা, তার অভিযোগ যে জগন্নাথ ধামে যে প্রসাদ দেওয়া হচ্ছে সেই প্রসাদের প্যাকেট দেখিয়ে শুভেন্দু অধিকারী মূলত অভিযোগ করছেন যে প্রসাদ কি আদেও এটা নাকি শুধুমাত্র স্থানীয় মিষ্টিকে প্রসাদ বলে চালানো হচ্ছে, যার প্যাকেটের মধ্যে একটি গজা প্যাড়া এই থাকছে প্রসাদে।
হুম হুম হুম
আদতে এটা কি প্রসাদ?
হুম হ্যাঁ, আমাদের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় দাদা যেটা বলছেন সেটা একদমই লেজিটিমেট প্রশ্ন।
এটা নিয়ে বিতর্ক।
তার কারণ আমাদের সনাতনীদের ধর্মীয় আবেগ এবং ভাবাবেগ সেটা নিয়ে ছেলে খেলার যে জায়গাটা চলে এসেছে এবং আমাদের হিন্দু ধর্মটাকেই সবচেয়ে বেশি করে মানে ম্যালাফাইডলি ইউজ করা হচ্ছে, সেটা কিন্তু আমরা বহুবার বিভিন্ন ক্ষেত্রে দেখতে পাচ্ছি। তাই আমাদের হিন্দু ধর্ম সংরক্ষণের ক্ষেত্রে সমস্ত হিন্দুকে যেমন তাদের ধর্ম রক্ষার কাজে এগিয়ে আসতে হবে, ঠিক সমানভাবে যারা আমাদের ধর্মকে রক্ষার্থে বাধা দেবে, যেমন এই গজার প্যাকেট বা প্যারা মিষ্টান্ন বিতরণ করে যারা এটা দেখানোর চেষ্টা করবে যে আমাদের এটাকে প্রসাদ বিতরণ করা হচ্ছে, সেটার বিরোধিতা তো আমাদেরকে করতেই হবে, খুব স্ট্রংলি বিরোধিতা করতে হবে। এই ক্ষেত্রে আমি বিরোধী দলনেতা শুভেন্দু দাদাকে কমপ্লিটলি সাপোর্ট করছি এবং একজন সনাতনী হিসাবে যেভাবে আমরা দেখতে পাচ্ছি জগন্নাথ ধামের আদলে বানিয়ে একটা কপি ক্যাচ করা হলো, এবং সেক্ষেত্রেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মাছ মাংস সমস্ত রকমের ননভেজ আইটেম খাওয়া হচ্ছে, মানে সনাতনী ধর্মটাকে নিয়ে ছেলে খেলা করা হচ্ছে, হিন্দুদের ধর্মীয় ভাবাবেগে দিনে দিনে আঘাত দেওয়া হচ্ছে। এই আঘাত দেওয়া, এই রকম জিনিস আমরা হিন্দুরা কোনোদিনই কিন্তু মেনে নেব না। আমরা মানে কট্টর হিন্দু হিসেবে আমরা এটা কোনোদিনই মেনে নিতে পারি না। সেই ক্ষেত্রে বিরোধী দলনেতার যে পর্যবেক্ষণ হিন্দু ধর্ম সংরক্ষণের ক্ষেত্রে, সেটাকে একদমই আমি সাপোর্ট করছি।
দিদি, এইটা যেমন ঠিক তেমন পাল্টা কিন্তু আবার চন্দ্রিমা ভট্টাচার্যের বক্তব্য যে মূল প্রসাদের অংশ থেকেই কিন্তু এই মিষ্টান্নগুলো তৈরি হচ্ছে। কুণাল ঘোষের পাল্টা অভিযোগ যে ধর্ম নিয়ে রাজনীতি করছে শুভেন্দু অধিকারী।
মূল প্রসাদের অংশ থেকে মিষ্টান্ন তৈরি, ধর্ম নিয়ে কারা রাজনীতি করছে সেটা কুণাল ঘোষ মহাশয় সরকার বলতে পারবেন যে কারা ধর্ম নিয়ে রাজনীতি করছে। সারদা নারদা চিটফান্ডের এই যে এইসব বলে তারা যে, তিনি যে এতদিন মানে বলে বেড়ালেন যে মাননীয়া এই কাণ্ডগুলোর সঙ্গে যুক্ত, তিনি জেলও খাটলেন, জেল থেকে বেরিয়ে আজকে তৃণমূলের সাগা হয়ে গেলেন। তিনি আজকে ধর্ম নিয়ে কারা ছেলে খেলা করে আমরা দেখতে পাচ্ছি। আজকে তৃণমূলের যারা মুখপাত্র মানে উপাসনা চৌধুরী, এই ধরনের মহিলারা, তারা কিন্তু মাংসের প্লেট নিয়ে আজকে জগন্নাথ ধামে বসে তারা দেখাচ্ছেন যে আমরা জগন্নাথ মন্দিরে বসে আমরা মাংস ভক্ষণ করছি। এই রকম ভাবে আমাদের ধর্মটাকে বিরোধিতা করা হচ্ছে।
এই ক্ষেত্রে মাননীয় শুভেন্দু অধিকারী দাদা আজকে মুর্শিদাবাদে যখন আজকে হরগোবিন্দ দাস এবং তার ছেলে চন্দন দাসকে যখন মারা হলো, তখন কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাদাই পাশে দাঁড়িয়ে থেকেছেন এবং তাদেরকে আশ্রয় দিয়েছেন। মাননীয় কলকাতা হাইকোর্টে কিন্তু মামলা লড়াই করে তিনি আইনজীবী দিয়ে তিনি কিন্তু সাহায্য করে মামলা লড়েছেন। আজকে মুর্শিদাবাদের ভায়োলেন্স বেলডাঙ্গা থেকে শুরু করে যখন পাল্লালপুর হাই স্কুলে গিয়ে দাঁড়াতে হলো হিন্দুদেরকে, জল পেরিয়ে পালিয়ে যেতে হলো, তখন হাত ধরেছেন একমাত্র আমাদের ভারতীয় জনতা পার্টির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাদা। কুণাল ঘোষের সরকার কিন্তু ধরেননি, সেক্ষেত্রে কিন্তু মাননীয় সরকার এসে দাঙ্গা লাগিয়ে দিয়ে চলে গিয়েছেন মুর্শিদাবাদের ক্ষেত্রে। আমরা দেখতে পাচ্ছি মাননীয় এসে এমন ভায়োলেন্স করেছেন যার জন্য তিনি দাঙ্গা লাগিয়ে দিয়ে চলে গেছেন। তাহলে এই ঘটনার কি বোঝা যাচ্ছে না যে কুণাল ঘোষের সরকার কি আজকে ধর্ম নিয়ে রাজনীতি করে না? ধর্ম নিয়ে কারা রাজনীতি করে? যারা বলে দাওয়াতি ইসলাম। ধর্ম নিয়ে কারা রাজনীতি করে? যারা বলেন যে আমরা সংখ্যালঘুদের ভোটের জন্য যারা একটা পার্টিকুলার কমিউনিটিকে তোষণ করেন, তারা ধর্ম নিয়ে রাজনীতি করেন। ভারতীয় জনতা পার্টি কোনোদিন ধর্ম নিয়ে রাজনীতি করেন না। এটার প্রমাণ দিল্লির ইলেকশন, সবকা সাথ সবকা বিকাশ, যেটা আমাদের প্রধান।
সংযুক্তাদি, পাল্টা কিন্তু আবার চন্দ্রিমা ভট্টাচার্য বলছেন যে এই যে প্রসাদের মূল অংশ দিয়েই তো এই মিষ্টিটা তৈরি হয়েছে, সুতরাং কেন বিতর্ক?
দেখুন, প্রসাদের অংশ নিয়ে যদি কেউ বলে মিষ্টি তৈরি হয়েছে, সেটাতে আমরা অবশ্যই কট্টরপন্থীরা আমরা অবজেক্ট করব, আমরা অবজেক্ট করছি। Strongly we are objecting to this because we have sufficient causes in our hand. আমরা দেখতে পাচ্ছি মাছ মাংস খেয়ে মাথায় হিজাব পরিধান করে আমাদের ধর্মকে অপমান করা হচ্ছে। জগন্নাথ দেবের পুজোয় মাংস খাওয়ার পরে মানে মাছ মাংস থাকছে, যেক্ষেত্রে জানি আমরা নিরামিষ আহার করেই কিন্তু জগন্নাথ দেবের পুজো হয় এবং জগন্নাথ দেবের পুজোতে কিন্তু নিরামিষ আহারই গ্রহণ করা হয়। সেই ক্ষেত্রে আমরা দিনে দিনে দেখতে পাচ্ছি এই সরকার সনাতন বিরোধী, এই সরকার তৃণমূল সরকার হিন্দু বিরোধী। এরা হিন্দুদের বিরোধিতা করে হিন্দু নিধন করে ভোটের রাজনীতি করে। সেই ক্ষেত্রে আমাদের বিশ্বাসযোগ্যতার কোনো কারণ নেই। সে মাননীয় চন্দ্রিমা মানে দেবী যে কথা বলুন বা আজকে কুণাল বাবু যে কথা বলুন, আজকে তৃণমূল পার্টির নেতা নেত্রীরা যে যা কথাই বলুন না কেন, এই সত্যি কোনোদিনই আমাদের মুখ চাপা দেওয়া যাবে না। এই সরকার হিন্দু বিরোধী এবং 100% হিন্দু বিরোধী, এবং সেই হিন্দু বিরোধী সরকারের বিরুদ্ধে আমরা সোচ্চার হচ্ছি। আমাদের বিরোধী দলনেতা যেটা করছেন সেটা হিন্দুদের সুবিধার্থে এবং হিন্দুদের রক্ষার্থে। আমরা কোনোদিন কোনো কমিউনিটিকে দাগিয়ে দিই না, আমরা কোনোদিন এটা বলি না যে মুসলিম মানে তাকে মারো, কিন্তু এই তৃণমূল সরকার বলে হিন্দু মানে তাকে মারো। গেছেন আপনি মুর্শিদাবাদের ভায়োলেন্সের ক্ষেত্রে একে একে শুধুমাত্র হিন্দুদের কেন বাড়ি জ্বলেছে? আপনারা ভাবুন, আপনারা তো সাংবাদিক ভাই, আপনারা প্রশ্নটা করুন যে কেন শুধুমাত্র হিন্দুরা নিধন হচ্ছে, কেন দেখে দেখে হিন্দুদের বাড়ি জ্বালানো হচ্ছে? আজকে পেহেলগাঁওয়ের এই সেম চিত্র second Kashmir we can see in West Bengal, we can see the same picture of Kashmir in our state of West Bengal. কিভাবে আমরা দেখতে পাচ্ছি আজকে কিভাবে বেলডাঙ্গায় যখন পুরো শুধুমাত্র আজকে হিন্দুদের বাড়িগুলো আজকে জ্বালানো হলো। আজকের দিনে দাঁড়িয়ে শুধুমাত্র চন্দন দাস এবং হরগোবিন্দ দাসকে হিন্দু হওয়ার কারণে শুধুমাত্র হত্যা করা হলো। আজকে একের পর হত্যা, নরখাদক এই সরকার। এই সরকার হিন্দু বিরোধী। এই সরকার কিভাবে তার এই যে কালিমালিপ্ত সরকার আজকে একটা জগন্নাথ ধাম বানিয়ে এই সরকার কিভাবে প্রমাণ করবেন যে তিনি হিন্দু বিরোধী নয়? কোনোদিন প্রমাণ করতে পারবেন না। যারা কট্টর হিন্দু, যারা আমরা সনাতনী, আমরা চোখে চোখ রেখে এই তৃণমূল সরকারের বিরুদ্ধে লড়াই করছি।